এক কাপ বেসন দিয়ে যদি এতগুলো চানাচুর হয় তাহলে বাসায় না বানিয়ে বাজার থেকে কেনই বা কিনে আনবেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে বেসনের চানাচুরের রেসিপি শেয়ার করব। রমজানে এই চানাচুর ছাড়া ইফতারিটা কেন জানি জমে না আমার, তাই বাসায় চানাচুরটা বানিয়ে নিচ্ছি মাত্র দুটি উপকরণ দিয়ে।
এ
জন্য আমি এক কাপ বেসন আর সামান্য লবণ আর সামান্য ফুড কালার নিয়েছি। ফুড কালারটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। আর সামান্য পানি দিয়ে প্রথমে আমি ব্যাটারটা গুলে নিচ্ছি। একবারে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে দিবেন। আর আমার ব্যাটারটা প্রায় হয়ে এসেছে, একটু বেশি করে ফেটিয়ে নেবেন হাত দিয়ে 2-3 মিনিটের মতো। বেশিক্ষণ ফেটাতেও হয় না, 2-3 মিনিট ফেটে নিলে আর কি ভালো। আর দেখুন আমার ফেটে না হয়ে গিয়েছে। আমার ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, একেবারে ঘন না আবার একেবারে পাতলাও না, এরকম করে ব্যাটারটা তৈরি করে নেবেন। আর আমি ব্যাটারটা পাইপিং ব্যাগে ঢেলে নিচ্ছি, যেহেতু পাইপিং ব্যাগ দিয়ে এই চানাচুরটা বানাবো। পাইপিং ব্যাগ দিয়ে এত সুন্দর চানাচুর হয়, আপনারা না করলে বুঝতেই পারবেন না, খুবই চিকন চিকন হয়। আপনাদের ইচ্ছা অনুযায়ী কাট করে নেবেন, একটু মোটা খেতে চাইলে মোটা, আর পাতলা করে খাইতে চাইলে পাতলা করে কাটলে, চিকন করে কাটলে কিন্তু সেই সুন্দর করে চানাচুর তৈরি হয়ে যায়। বাজারে যে ঝুড়ি ভাজি বিক্রি করে ইফতারের সময়, এরকম একটা টেস্ট আসে এই চানাচুরটাতে। এজন্য আমি বাসাতে বানিয়ে নেই, বাহির থেকে না নিয়ে এসে। যে দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আর আমি পাইপিং ব্যাগের মাথা কেটে নিয়েছি, আর গরম তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে চানাচুরটা রেডি হয়ে যাচ্ছে। এই চানাচুর হতে কিন্তু একেবারে কম সময় লাগে। আমি দেখুন দিতে দিতেই হয়ে যাচ্ছে। দেওয়ার সাথে আর কিছুক্ষণ পর উল্টিয়ে দেব, মানে কয়েক সেকেন্ডের মধ্যেই এই চানাচুরটা রেডি হয়ে যায়। এক পাশটা দেওয়ার সাথে আরেক পাশটা হয়ে যায়। এই জন্য আমি এই যে তুলে নিচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন কত সহজ। এভাবে আমি কয়েক ধাপে চানাচুরটা ভেজে নিয়েছি।
আর বাসায় যদি
মাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো চানাচুর বানানো যায়, অযথা টাকা খরচ করে বাইরে থেকে কেন বা কিনতে যাব। আর যেহেতু তেলটাও তেমন একটা বেশি লাগে না, আবার জালও খুবই কম লাগে, অল্প আঁচে হয়ে যায় অল্প সময়ের মধ্যে। এই চানাচুরটা বানাইতে আমার মাত্র 10-15 মিনিটের মতো সময় লেগেছে। এই চানাচুর বানাতে একেবারে কম সময় লাগে। আপনারা কিন্তু বাসায় যে কোনো সময় এই চানাচুরটা বাসায় মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর রমজান মাসে সবাই কিন্তু কম বেশি ভাজা পোড়া খায়, আর সেগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসলে অস্বাস্থ্যকর তেল, অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়। সেখান থেকে নিয়ে খাওয়ার চেয়ে বাসায় আমার মনে হয় ভালো মতো ভালো করে রান্না করে খেতে কিন্তু ভালোই হয়। একটু কষ্ট একটু পরিশ্রম না করলে তো কোনো জিনিসই সফল হয় না। সেরকম স্বাস্থ্যের জন্য হলেও এটা বাসায় কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতেই পারেন। আর আমার চানাচুরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে সবগুলো।
এই যে
দেখতেই পাচ্ছেন মাত্র এক কাপ বেসন দিয়ে কতগুলো চানাচুর তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চানাচুরের সাথে একটু চিড়া ভেজে নিচ্ছি। চানাচুরের সাথে চিড়া কিন্তু ভালোই লাগে, সেজন্য চিড়াটা ভেজে নিলাম। আর বাদাম যেহেতু ভাজাই ছিল, ভাবলাম পরে দিয়ে নিবনি। এই যে চিড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। চিড়া ভাজতে তো আরও সময়ই লাগলো না, কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে গেল। আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।